হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যারা মূলত ইউরোপে আসবেন তাদের কি করা উচিত, কি জানা উচিত এবং নিজের স্কিল কিভাবে ডেভেলপ করবেন সে বিষয়ে আলোচনা করব। যদি ভিডিওটি একটু দীর্ঘায়ু হয় অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আমি শর্টকাটে শেষ করার চেষ্টা করব। তো কথা বাড়াবো না, সোজাসুজি পয়েন্টে চলে আসবো। যারা মূলত ইউরোপে আসবেন, অনেকেই বেশিরভাগই উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলির, যাদের 10 লাখ টাকার উপরে, 12 লাখ, 13 লাখ, 14 লাখ, এর থেকে 25 লাখ এতটুকুর মধ্যে ব্যয় করার ক্ষমতা আছে, তারা অবশ্যই নিম্নবিত্ত নয়, তারা অবশ্যই উচ্চ মধ্যবিত্ত। মধ্যবিত্তেরও এটা খুবই কম, হিমশিম খেতে হয়। তো মূলত যেই ফ্যামিলি থেকে আসে সেই ফ্যামিলির অবশ্যই পয়সা আছে এবং যারা আসবেন অবশ্যই লেখাপড়া করে আসবেন, এটাই স্বাভাবিক। কিন্তু অনেকে আছে যে মোটামুটি আমাদের দেশে ইংলিশ, আমাদের দেশে কিন্তু ভালো ইংলিশ চলে। তো এখানে যারা আসবেন, ইউরোপের একটি বিষয় হচ্ছে এখানে এক এক দেশের এক এক ভাষা। যেমন হচ্ছে আপনি যদি ফ্রান্স যান, ফ্রেঞ্চ ভাষা, তারপর জার্মানি যান, ডাচ ভাষা, জার্মানিয়ান ল্যাঙ্গুয়েজ, তারপর ইতালি যান, স্পেন যান, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, স্পেনে স্প্যানিশ, ইতালিতে ইতালিয়ান। তো হয়তো স্পেন, ইতালি এই ভাষাগুলোর মধ্যে একটু মিল থাকতে পারে। যেরকম হচ্ছে আমরা বাংলা, হিন্দি, উর্দু সামান্য মিল থাকে। <coughs> সরি, ক্ষমা করবেন। বাংলা, হিন্দি একটু মিল থাকে। তো ওইরকমই কিছু হয়তো মিল পাবেন, কিন্তু পুরোপুরি না। তো এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে আপনি ইংলিশটা ইউজ করতে পারেন। তো আবার অনেকে কিন্তু এখানে ইংলিশ পছন্দ করে না, বলাটা অনেকেই জানে, জেনে শুনেও বলাটা পছন্দ করে না। সেই ক্ষেত্রে আপনি যদি কোনো টার্গেট থাকে আপনার যে আমি এই দেশে যাব, তাহলে আপনার ওই দেশের লোকাল বেসিক ভাষাটা শেখাটা কিন্তু খুবই জরুরি। প্রথমত হচ্ছে ভাষা যদি আপনি জানেন, তাহলে আপনার জবের কোনো প্রবলেম হবে না, মানে জব পাবেন মোটামুটি যদি আপনি তাদের ল্যাঙ্গুয়েজটা জানেন। আর সেকেন্ড হচ্ছে আপনাকে অবশ্যই মাস্ট ইংলিশ জানতে হবে। মোটামুটি ভালো লেভেলের ইংলিশ যদি জানেন তাহলেও কাজ আছে এখানে। আর আরেকটি হচ্ছে আপনি কি কাজে আসবেন। মূলত হচ্ছে আমরা যারা এই ফ্যামিলির, মানে যারা ইউরোপে আসবেন, তারা বাংলাদেশে কোনো কাজ করি না। অনেকে আছে যে মায়ের হাতের মানে কি বলে, মানে আদরের খুব, হয়তো নিজের খাবারের প্লেটটাও ধোন না, এরকম বাসায় যান, দেখেন যে টেবিলে ফুড রেডি আছে, আপনি প্লেটটাও ধোন না, পানিটাও ঢালেন না। ওই ধরনের লোক যারা ইউরোপে আসেন তারা কিন্তু খুবই স্ট্রাগল করেন এখানে আসার পর। কারণ হচ্ছে এখানে কঠিন লাইফ, নিজেরটা নিজে করতে হয়। যেমন আমি যদি একটা রুটিন বলি, আমার রুটিনটাই আমি বলি। আমাকে সকালে ঘুম থেকে 10টা 11টার মধ্যে উঠে যেতে হয়। কেন 10টা 11টা বলতেছি সেটা আমি লাস্টের দিকে বুঝতে পারবেন আমি কয়টা বাজে কাজ শেষ করে আসি। সকালে উঠে যদি আমি নাস্তা টাস্তা করে হালকা হালকা একটু এক্সারসাইজ করি, দেন হচ্ছে দুপুরে লাঞ্চ করি।
1টার ভিতরে আমি লাঞ্চ করি। এরপরে রেডি হই 2টা বা 3টার ভিতরে আমি জবের জন্য বের হই। আমার জবটা হচ্ছে বিকালের শিফটে। অলওয়েজ আমি বিকালের শিফটের পছন্দ করি। সকালবেলা উঠতে একটু ঝামেলা হয়, মানে উঠতে পারি না। তো বিকালে যদি আমি জব করি তাহলে আমাকে 3টার মধ্যে উঠতে হয়, মানে রেডি হতে হয়ে 3টার ভিতরে বের হয়ে যেতে হবে, আমাকে কাজে যেতে হবে। এবং 3টা থেকে আমার রাতের 12টা পর্যন্ত বা 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত কাজ থাকে। এরপর আমি যদি বাসায় আসি, দেখা গেল রাতের 1টা বাজে যাচ্ছে। এসে যদি আমি ডিনার করি, খেতে খেতে 1:30, 2টা এবং শুতে শুতে হয়তো 3টা বেজে যায় অনেক সময়। তো সকালবেলা উঠাটা টাফ হয়ে যায়। তো এইটা একটা হচ্ছে রুলস, মানে এই কন্ডিশনে আপনার লাইফটা কিন্তু সার্কেল হতেই থাকবে, হতেই থাকবে। আর এরপরে ছুটির দিন আপনার জামা কাপড় ধোয়া, অফিসিয়াল যে কাজগুলো থাকে, ডকুমেন্টেশনের যে কাজগুলো থাকে, এগুলো করা, হয়তো দেখা গেল আপনাকে সোশ্যাল অফিসে যেতে হবে, একটা ডকুমেন্ট আসছে বা আপনার নামে একটা লেটার ইস্যু হয়েছে বা অনেক কিছু থাকতে পারে, যেমন আপনার ডকুমেন্টের টিআরসি কার্ডের জন্য অথবা যারা পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাই করবেন তাদের জন্য, তাদের জন্য তো আরও কঠিন সময়। মানে ছুটির দিনগুলো হয়তো দেখা গেল আপনি রিল্যাক্স করতে পারেন নাই। যেমন আজকে আমি সকালবেলা উঠে একটা কাজ ছিল ওইটা করলাম, দেন হচ্ছে একটা সোশ্যাল অফিসে গেলাম, বাট আমার লেট হয়ে যাওয়াতে আমি ওই কাজটা সম্পূর্ণ করতে পারলাম না, যদিও আমাকে আবার নেক্সট উইকে যেতে হবে। তো এই কাজগুলো কিন্তু আপনাকে রুটিন মাফিক করতেই হবে। এখন কথা হলো আপনি এখানে আসার পর আপনি যদি কাজ শিখে না আসেন, না যদি বাংলাদেশে কোনো কাজ না করেন, তাহলে এখানে কিন্তু বিরাট একটি ঝামেলায় পড়ে যাবেন। আর এখানে যদি আপনি মূলত যদি কাজ শিখে আসেন, যেমন হচ্ছে যদি আপনি প্রফেশনাল যে কাজগুলা, হাই স্কিল লেভেলের কাজগুলা, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে IT সেক্টরের কাজগুলো, এগুলো যদি না করে থাকেন তাহলে এখানে আসলে আপনাকে অবশ্যই ছোটোখাটো কাজ থেকে শুরু করতে হবে। তার চেয়ে বরং আপনি যদি দেশ থেকে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কার্পেন্টার, তারপর গাড়ির মেকানিক, সবচেয়ে ভালো হচ্ছে গাড়ির মেকানিকের কাজ। এখানে প্রচুর চাহিদা এবং প্রচুর টাকা। যদি আপনি গাড়ির ভালো কাজ জানেন, যেমন প্রাইভেট কারের ডেন্টিং, পেন্টিং, ইঞ্জিনের কাজ, এগুলো যদি জানেন বা একটা কোর্স করতে পারেন বাংলাদেশে, তাহলে সবচেয়ে বেটার আপনার জন্য। আপনার লাইফে এখানে সেট হইতে বেশি সময় লাগবে না, স্ট্রাগলও বেশি হবে না। এরপরে আছে আপনার ইলেকট্রিশিয়ান, তারপর আপনার ফ্রিজের মেকানিক, এসির মেকানিক, এইগুলোর কাজও যদি জানেন আপনার, তাহলে এখানে কাজ অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে ওয়েল্ডিং এর কাজ খুবই চাহিদা এখানে। আপনি যদি শর্টকাট একটা কোর্স করে আসেন 6 মাসের, যে ওয়েল্ডিং এর কাজের উপর মিক্স 6, মিক্স 12 এর এই ধরনের কাজগুলো করে আসেন, তাহলে এখানে কিন্তু জব আপনাকে খুঁজে পেতে সমস্যা হবে না। কিন্তু আপনি যদি কোনো কাজ না জানেন আর যদি কথা বলতে না পারেন, ইংলিশ না জানেন, তাহলে ইউরোপ আপনার জন্য না। সেটা আমি বারবার আমার অনেক ভিডিওতে বলছি যে ইউরোপ আপনার জন্য না, যদি আপনি ল্যাঙ্গুয়েজ না জানেন আর যদি কাজ না জানেন। তো আপনাকে ডেভেলপ করতে হলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে এবং আপনার যেই একটা টার্গেট থাকবে, যে স্বপ্ন থাকবে, ওই স্বপ্নের পথেই আপনাকে হাঁটতে হবে। এখন আপনি যদি বলেন যে ওইখানে যাওয়ার পর আমি একটা কিছু হয়ে যাবে, তাহলে কিন্তু মানে মারাত্মক একটা বিপদে পড়বেন এখানে। এমন না যে এখানে অনেকে চলে গেছে, এরকমও আছে, চলে গেছে এরকমও আছে, বাট খুবই কম। এখানে ইউরোপ থেকে চলে গেছে খুবই কম, কিন্তু স্ট্রাগল করতে হবে আপনাকে বেশি। সেই বিষয়টি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো আজকে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, অন্য এক সময় এই বিষয়ে হয়তো আরেকটু কথা বলবো। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।